মানিকতলা উপনির্বাচনের আগের দিন অডিও ক্লিপে তোলপাড়। দলের সঙ্গে বেইমানি করতে টোপ দিয়ে ফোন করেছিল বিজেপি প্রার্থী Kalyan Chaubey. বিজেপি প্রার্থীর বিরুদ্ধে ক্রীড়া ক্ষেত্রে বড় পদের টোপ দেওয়ার দাবি করেছেন Kunal Ghosh.
কুণালদা
নমস্কার।
নমস্কার, কেমন আছেন?
এই তো চলছে। খবর কি?
আমারও এক প্রকার।
আপনি আবার দাঁড়াতে গেলেন কেন?
আপনি তো বোঝেন সবই, পার্টি বললে না বলাটাও কঠিন
হুম হুম
প্রতিকূল সময়।
হুম। না, অ্যাকচুয়ালি আমার আগের দিন, আমার আগের একটা আননেসেসারিলি আপনি আপনার স্টেটমেন্ট এবং আপনার রোলটা আমার এত খারাপ লেগেছিল যে আননেসেসারিলি আপনি আমাকে অকারণ ইনসাল্ট করলেন।
তারপর আপনি
আমি আমার এলাকায় ঢুকছিলাম, আপনার পার্টির ছেলেরা আমাকে ধরে নিয়ে গেল এবং মানে তার সঙ্গে আমার বিজেপি সংস্রব এসবের কোনো সম্পর্ক ছিল না।
ওইটা যখন
একটা নিজের জায়গায় ঢুকছি ডেকে, কিন্তু তারপরের দিন আপনার যা রিয়াকশান দেখলাম, এখন হতে পারে পার্টির কেউ না কেউ আপনাকে চাপ দিয়েছে বা কিছু বলেছে।
না হতে পারে নয়, মানে নিশ্চয়ই কোনো এক সময় আমরা মুখোমুখিও বসবো।
হুম হুম
ওটা পরিকল্পিতভাবে আমাকে করানো হয়েছে এবং ওই স্টেটমেন্ট দিতে বলা হয়েছে।
হুম। এখন এখন মানে মানে কি মানে মানে আপনি মানে আমার কাছে কি আশা করেন? মানে
আপনি যা যা মনে হবে, যতটুকু মনে হবে, আমি সেটাই আশা করি।
হুম হুম। এখনকার পরিস্থিতি হচ্ছে, ধরুন এখন মানে ইলেকশনটায় আমি কনভেনার, সেক্ষেত্রে আমি আপনার প্রতি, আপনার সঙ্গে আমার যতটাই একটা সুন্দর সম্পর্ক থাকুক বা আমাদের একটা পরিচিতি থাকুক, আমি কিভাবে আপনাকে মানে সাহায্য করতে পারি সেটা তো মানে অবস্থানগত দিক থেকে খুবই মানে অবাস্তব আর কি, মানে ব্যাপারটা সেরকম।
না, আমি ঠিক, আপনি যা বলেছেন ঠিক বলেছেন, কিন্তু আমি যদি এখান থেকে বিধায়ক হতে পারি, আমার মনে হবে যে সেখানে আপনার একটা বৃহৎ ভূমিকা থাকবে।
হুম হুম।
কৃতজ্ঞতা স্বরূপ যদি ভবিষ্যতেও কখনো খেলাধুলায়, সে সর্বভারতীয় পর্যায়ে হোক কি রাজ্য পর্যায়ে হোক, কোথাও আপনার মনে হয়, আমি আপনাকে অ্যাকোমোডেট করার চেষ্টা করব।
না না। হুম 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 হুম। <chuckles> Thanks, আপনি বলেছেন, আমার খুব একটা ওসবে আগ্রহ নেই, তবে ঠিক আছে, ভালো থাকবেন, পরে কথা হবে। ভালো থাকবেন।
কল্যাণদা, আপনার থেকে যেটা জানতে চাইবো, Kunal Ghosh আবার একটু আগে যেটা জানিয়েছেন যে 8টার সময় তিনি পুরোটা রিলিজ করবেন, পুরো বক্তব্য, এবং প্রয়োজন হলে সিবিআই দিয়ে তদন্ত করানো হোক, কি বলবেন?
না, উনি ঠিকই, উনি যেটা করবেন করবেন। দুজন ভদ্রলোকের মধ্যে কথার যদি কথোপকথন বাইরে আনা হয়, আমার মনে হয় সেটা ভদ্রলোক বা সৌজন্যের বিষয় নয়। আর একজন ভোটে প্রার্থী হিসেবে ভোট চাইতে যাওয়া, সেখানে কোনো দোষের আছে বলে তো আমি জানি না।
কৃতজ্ঞতা স্বরূপ যদি ভবিষ্যতেও কখনো খেলাধুলায়, সে সর্বভারতীয় পর্যায়ে হোক কি রাজ্য পর্যায়ে হোক, কোথাও আপনার মনে হয়, আমি আপনাকে অ্যাকোমোডেট করার চেষ্টা করব।
ভয়েসটা কি আপনার?
এটা পরীক্ষা হোক, তখন বোঝা যাবে।
না, আপনার কিছু তো বক্তব্য আছে।
আমি বলছি এটা ডক্টর করা হয়েছে, বিকৃত করা হয়েছে কিছু। যতটুকুই কথা বলেছি পুরো কথাটাই কার্টেসি হিসেবে সৌজন্যমূলক কি করেছি এবং কোথাও কোনো অনৈতিক আমি কিছু বলিনি।